আসসালামু আলাইকুম। অনেক ভাই বন্ধু আমাকে প্রশ্ন করেন, ভাই ফলোয়ার বাড়ে না। ভাই ফলোয়ার কেমনে বাড়বে বলেন? ফলোয়ার বাড়বে, আপনি ফলো দিবেন পরিমণিকে, আপনি ফলো দিবেন হিরো আলমকে, আপনি দিবেন সেলিব্রিটিদের ফলো, তাহলে আপনার ফলো ফলোয়ার বাড়বে কিভাবে বলেন তো? আপনি এই বড় বড় সেলিব্রিটিদের ফলো না করে, তাদের কথা মতো ওই পাঁচটা দশটা রিপ্লে কমেন্ট না করে আপনি কাজ করেন। আপনি আপনার যদি দশ হাজার ফ্যামিলি হয়, পাঁচ হাজার ফ্যামিলি হয়, আপনি কি করবেন? আপনার চেয়ে ছোট আইডি যেগুলো আছে এই আইডিগুলোকে আপনি গুরুত্ব দেন, এই আইডিগুলোকে আপনি ফলো দেন, দেখবেন সাথে সাথে উনি আপনাকে ফলো ব্যাক দিয়েছেন। এবং এই আইডিগুলোর নিচে যারা কমেন্ট করে তারাও কিন্তু ছোট ইউজার। আপনি এই ছোট ইউজারদের কমেন্টগুলোতে রিপ্লে কমেন্ট করে আসেন, ঠিক আছে? দেখবেন আপনার ফলোয়ার হেই হেই করে বেড়ে যাচ্ছে। আপনারা ফলোয়ার দিবে, ফলো ফলো দিবেন কন্টেন্ট ক্রিয়েটারদের, যারা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েট করে। যাদেরকে আপনার ফলো দেন তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করে না। যেমন সেলিব্রিটি যারা আছে তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করে না, তারা সেলিব্রিটি, তারা একটা ভিডিও মনে করেন সে গেছে কোথাও, ওইখানে যাওয়ার সাথে সাথে অন্যরা ভিডিও করছে, ওইটা মনে করেন ছাড়ছে, হেই মনে করেন যে ভাইরাল। বিগত দিনে আমরা দেখছি মামুন লাইলা, হিরো আলম, তারপরে আপনার ওই কি বলে মুস্তাক তিশা, তারপর ওই যে আরও একজন আছে মুরব্বী বয়স্ক করে, যাই বাই the way অনেকেই এরকম আছে। এখন এই সমস্ত আইডিগুলোতে গেলে জীবনও আপনার ফলোয়ার আসবে না। আর আপনার ওইখানে যায় সময় নষ্ট করার চাইতে আপনার আপনার আশেপাশে দেখবেন কন্টেন্ট ক্রিয়েট করে ছোট ছোট যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করে তাদেরকে সিলেক্ট করেন যে এই ভদ্রলোক কন্টেন্ট তৈরি করে, তাকে আমি ফলো দিলে ফলো ব্যাক পাবো। এরকম কিছু লোক আপনি সিলেক্ট করেন, এরকম লোক আপনি খুঁজে খুঁজে ফলো দেন, দেখবেন আপনাকে সে ফলো ব্যাক দিবে, দেন আপনার ফলোয়ার বাড়বে। আপনি ধরেন আমার আমার একটা ভিডিওর নিচে আপনি যদি কমেন্ট করেন, আমার দশ হাজারের পরিবার, এগারো হাজারের পরিবার, আমার আইডির নিচে দেখবেন দশটা বন্ধু আছে, তারা কি করে আমার আইডির নিচে কমেন্ট করে। আপনি তাদের আইডিতে একটা লাভ রিয়াক্ট দেন এবং তাদেরকে একটা রিপ্লে কমেন্ট করেন, তাদেরকে আপনার পরিবারে নিমন্ত্রণ করেন। এক গঠনমূলক কমেন্টের মাধ্যমে আপনি তাদেরকে আপনার পরিবারে নিয়ে যান, যেন আপনার আপনাকে সে ফলো দিতে মানে ফলো দেয় আর কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন, সুন্দর সুন্দর পোস্ট করেন, টাইম মেনটেন করে পোস্টগুলো করেন, ভিডিও করেন, রিলস ছাড়েন, যাই করেন না কেন আপনি একটু সুন্দর সুন্দর ভয়েস যেন সুন্দর হয়, ভিডিও কোয়ালিটি যেন সুন্দর হয়, সব মিলাইয়া যখনই দেখবেন আপনার ভিডিওগুলো সুন্দর হয়, পোস্টগুলো সুন্দর হয়, ছবিগুলো সুন্দর হয়, এগুলো যখনই দেখবে দেখবেন অটোমেটিক আপনার আইডিতে গিয়ে ফলো দিয়ে আসবে। এখন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা ভিডিও করলেন, ওটার কোনো এডিট নাই, ওটার সাউন্ড কোয়ালিটি নাই, কিচ্ছু নাই, ওই ভিডিওটা আপনি মনে করেন ছাইড়া দিলেন। এখন আপনার একটা লোক, ধরেন একটা নতুন অডিয়েন্স আপনার আইডিতে ঢুকছে, তখন আপনার কি ওই ভিডিও দেখবে? ওই ভিডিও দেখে কি আপনারা ফলো দিবে? দিবে না, কখনোই দিবে না। সুতরাং আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনার চেয়ে ছোট ছোট আইডি যেগুলো আছে ওই আইডিগুলোকে আপনি ফলো দেন, তারা আপনাকে ফলো ব্যাক দিবে। আর দশ হাজারের নিচে যতগুলো আইডি আছে এই সমস্ত আইডিগুলোর মধ্যে আপনি বিচরণ করেন, দেখবেন আপনার ফলোয়ার ধেই ধেই করে বাড়তেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।